নিজের স্টাইলে নিজের মতন করে আজ একটু কড়াই চিকেন রান্না করব, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটা আমি সানডেতে করেছিলাম। সানডে মানেই জানো একটু মটন, একটু চিকেন, স্পেশাল কোনো খাবার। এখানে আমি 500 মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর যা যা নিয়েছি তোমাদের সব ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ঘরোয়া জিনিস এক্সট্রা আমি কিছু নিইনি। আর এগুলোকে বড় বড় কেটে রাখা পেঁয়াজগুলো আর ক্যাপসিকামগুলোকে হালকা করে ভেজে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোকে আমি হালকা করে ভেজে নিয়ে সব একসাথে মিক্সারে পেস্ট করে নেব। চিকেনটা খুব ভালো হয়েছিল, তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো। আর ঘরোয়া সব কিছু রয়েছে, এক্সট্রা কিছু কিনতে হবে না, অসুবিধাও হবে না। আমি রান্নাটা সানডেতে করেছিলাম মেয়ের জন্য। আর এখানে আমি একটু পরে পোস্ত অ্যাড করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু সময়ের অভাবে না আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ জানোই তো ব্যস্ত জীবন, ব্যস্ত লাইফ, কী আর বলবো। আমরা হাউসওয়াইফ হলেও আমাদেরও কিন্তু অনেকটা সময় হচ্ছে সংসারের প্রতিই দিতে হয়। যাই হোক, আমি এই রান্নাটা বেশিরভাগ বাটার অ্যাড করেছি, তোমাদের দেখিয়ে দিলাম। তেলটা আমি খুব কম পরিমাণেই দিয়েছি। চিকেনগুলোকেও হালকা করে বাটারে ফ্রাই করে নিচ্ছি, যাতে তোমরা এতে এখানে ঘিও অ্যাড করতে পারো, কিন্তু আমার মেয়ে ঘি খায় না বলে আমি ঘি অ্যাড করি না, বাটার দিয়েই করলাম। ঘি দিলে ঘিয়ের স্মেলটা থাকবে। আর এখানে আমি সব ফোড়ন দিয়ে আস্তে আস্তে করে সব দেখো করে নিচ্ছি। কি বলো তো, রান্নাটা, এই কড়াই চিকেন রান্নাটা না আমার মেয়ে আর আমার হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে। আর এটা রুটি বা পরোটা যে কোনো খাবার দিয়েই ভালো লাগে খেতে। আর এই রান্নাটা আমি রাতেই করেছিলাম, সময় হয় না তো, তাই রাতে মেয়েকে ক্লাস থেকে নিয়ে আসার পরে ওর ম্যাম যখন পড়াতে আসে তখন আমি রান্নাটা করেছিলাম। তখন আমি সময়টাও পাই আর ভালো মতন রান্না করতে পারি। সকালে না এত তাড়াহুড়ো থাকে, তখন ঠিক মতন রান্না করতেও পারি না, স্বাদও হয় না। রান্না হচ্ছে সময় নিয়ে করা। তাই দেখো আমি আস্তে আস্তে সব কিছুই করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। নতুন কিছু শুরু করলে সবাইকে পাশে পেলে খুব ভালো লাগে। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। আমার ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল দুটোই আছে, তোমরা দুটোতেই পারলে চেক আউট করতে পারো। কিন্তু রান্নাটা প্রায় আস্তে আস্তে হয়ে এসে একটু গরম মশলা দিয়ে দিলাম। কস্তুরি মেথিটা দিলে একটু ভালো লাগে, কিন্তু সেটা শেষ হয়ে গেছে, তাই আমি অ্যাড করতে পারলাম না। আমার রান্নাটা হয়ে গেল। টাটা।